পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে জঙ্গিপুরের পরিস্থিতি জামশেরগঞ্জের পরিস্থিতি সুতির পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে বিএসএফ এবং সিআরএফের সঙ্গে রাজ্য পুলিশ যৌথভাবে টহলদারি চালাচ্ছে প্রতিটি জায়গায় আমাদের ফোর্স আছে ফোর্স কন্টিনজেন্ট আছে সিনিয়র অফিসাররা আছেন দোকানপাট স্বাভাবিকভাবে খুলতে শুরু করেছে এবং আমরা আশা করছি সময়ের সঙ্গে সঙ্গে খুব দ্রুত শামশেরগঞ্জের পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে এবং যারা ঘর ছেড়েছিলেন ঘর ছাড়াদের মধ্যে আমরা জন গতকাল ঘরে ফিরে এসেছেন এবং আমাদের কাছে খবর আছে আরও একশো জন শীঘ্রই ঘরে ফিরবেন এবং যারা ঘরে ফিরছেন তাদের নিরাপত্তা তাদের যে কোনো ধরনের সমস্যায় আমরা প্রস্তুত আছি তারা তাদের সব রকম সাহায্য তাদের থেকে রাজ্য প্রশাসনের থেকে করা হবে জন ফিরেছেন তারা সুস্থ আছেন নিরাপদে আছেন অক্ষত আছেন বাকি যারা আসবেন আসছেন তাদেরও সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব আমাদের আমরা খালি আরেকটা আবেদন করতে চাইছি সকলের কাছে যে বহু ধরনের গুজব ছাড়াচ্ছে প্যানিক কলস আসছে গুজবে কান দেবেন না পুলিশ সতর্ক আছে বিএসএফ সিআরপিএফও আছে রাজ্য পুলিশও আছে প্রত্যেকটি জায়গা আমরা টহল দিচ্ছি প্রত্যেক জায়গায় আমাদের নজর আছে পরিস্থিতি আপাতত সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে শান্ত আছে

ধরনের অশান্তি কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা প্রশ্রয় দেব না বরদাস্ত করবো না আমি কথা আমি কথা বলার মাঝে কথা বললে তো আপনারও অসুবিধা হচ্ছে আমারও অসুবিধা হচ্ছে তাই না এলাকার শৃঙ্খলা বজায় রাখতে কি ব্যবস্থা নিয়েছে আমরা বললাম প্রত্যেকটি জায়গায় কন্টিনিজেন্ট অফ ফোর্স আছে সিনিয়র অফিসাররা আছেন রাজ্য পুলিশের টহলদারি চলছে বিএসএফ এবং সিআপিএফ এর সঙ্গে যৌথ টহলদারি চলছে রুট মার্চ চলছে নাইট পেট্রোলিং আছে ওই স্পি স্বাভাবিক হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে কোথাও কোনো অশান্তির খবর নেই এবং দোকানপাট খুলতে শুরু করেছে আরও খুলবে খুব দ্রুতই স্বাভাবিক ছন্দে ফিরবে শমশেরগঞ্জ এটা আমরা আশা রাখছি